আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দোয়া করি সবাই ভালোর দলেই থাকুন। প্রিয় গাইস, আমরা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা একটা দর্শনীয় জায়গা হয়ে উঠছে বর্তমান যশোর মনিরামপুর রাজগঞ্জ বাজারের জেলা প্রশাসক ভাসমান সেতু। এর আর এক নাম মুক্তিযোদ্ধা ভাসমান সেতু, যে সেতুটা ড্রামের উপরে অবস্থিত, ড্রাম এবং লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি একটি বাউড়ের উপরে সেতু। সেতু একটা নয়, দুইটি সেতু পাশাপাশি। আবহমান গ্রাম বাংলার এরকম দৃশ্য আর দেখা যায় না। আমরা সেই জায়গায় যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন। এটা কেউ যদি না দেখে থাকেন তাহলে এই দর্শনীয় জায়গায় এসে একবার ঘুরে যেতে পারেন পরিবারের সবাইকে নিয়ে। আমরা গাড়ি পার্কিংয়ের জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় সকল ধরনের গাড়ি পার্কিং করে তারপর সেতুতে যাওয়া হয়। মুক্তিযোদ্ধা ভাসমান সেতু, এখন জেলা প্রশাসক ভাসমান সেতু দ্বিতীয়। এটা ড্রাম এবং লোহার অ্যাঙ্গেলের উপরে তৈরি, বাউড়ের উপর অবস্থিত। দেখেন আমাদের সঙ্গে এবং উপভোগ করেন। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এখানে এসে এই দর্শনীয় জায়গাটা ঘুরে যায়। আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে।
এটা মূলত বাওড়ের উপরে অবস্থিত। নদীর বাওড়ের এপার এবং ওপার দুই পারে রেস্টুরেন্ট, চা কফির এবং নাগরদোলা, খেলনা সব কিছু আছে আনন্দ উপভোগ করার মতন। এই বাওড়ে প্রচুর পরিমাণে সুস্বাদু মাছ পাওয়া যায়। সমস্ত পৃথিবীতে এই বাওড়ের মাছ, দেশীয় মাছ, বিশেষ করে গজাল, রুই, কাতল এবং খয়রা মাছ, যা অন্য অন্য জায়গায় বলে চাপিলা মাছ, এই মাছগুলো এই বাওড়ে পাওয়া যায়। এবং এই বাওড়ের পার্শ্ববর্তী কিংবা সঙ্গেই একটা বাজার আছে। এই বাজারে প্রতিদিন সকাল থেকে বাজার বসে, মাছের আড়ত আছে। এই জায়গায় এসে আপনারা দেখে শুনে কিনতে পারেন আপনাদের পছন্দ মতন মাছ। বিশেষ করে এই বাওড়ে যে ভাসমান সেতু অবস্থিত, গাইজ কতই সুন্দর লাগে, আপনারা আসলেই এই আনন্দ উপভোগ করতে পারবেন।
আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সেই সঙ্গে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন এবং ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা দান করুন, যাতে আমরা নতুন নতুন দর্শনীয় স্থানের জায়গার ভিডিও ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।